সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পঁচিশ সালে যারা শিক্ষার্থী আছো তোমাদের জন্য পড়ালেখার সর্বশেষ এবং সবচেয়ে বড় আকর্ষণ সেটা হচ্ছে র‍্যাপিড ব্যাচ। তোমরা জানো, তো আমরা দুই হাজার বিশ সাল থেকে এই র‍্যাপিড ব্যাচ চালিয়ে আসছি। দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, এখন চব্বিশ আর পঁচিশ সালের এবারে তোমাদের জন্য আমাদের র‍্যাপিড ব্যাচ শুরু হতে যাচ্ছে। আর এই র‍্যাপিড ব্যাচের যে আকর্ষণগুলো থাকবে সবগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা চলো শুরু করি। এই ভিডিওতে আমরা র‍্যাপিড ব্যাচে কি কি থাকছে সে বিষয়গুলো একটু দেখবো।
র‍্যাপিড ব্যাচে যেসব বিষয়ে পড়ানো হবে সেই বিষয়গুলো আমরা একটু দেখে নিই। মেইনলি হচ্ছে আমাদের যে সাবজেক্টগুলো ব্যবসা শিক্ষা এবং মানবিক বিভাগের আমরা কমন সাবজেক্ট যেই বিষয়গুলো বাংলা, ইংলিশ, তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং অর্থনীতি, এগুলো বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিস উভয় গ্রুপেরই আছে। এবং এরপরে আছে ব্যবসা শিক্ষা যারা আছে ওদের জন্য হিসাববিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স এবং ব্যাংকিং ও বিমা। এরপরে মানবিক বিভাগের যেটা পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস এবং যুক্তিবিদ্যা ও ভুগোল আমাদের টিচার প্যানেলের মধ্যে যারা আছেন এবং প্রত্যেকটা বিষয়ের আমাদের দক্ষ মেন্টররা আছেন। এই কোর্সে কি কি থাকছে সে বিষয়ে আনোয়ার স্যার জানাচ্ছেন।
তো আমরা দেখি এই স্পেশাল ব্যাচ বা বলতে পারো তোমাদের র‍্যাপিড ব্যাচ, এই ব্যাচে কি কি থাকবে। প্রথম যে আকর্ষণ সেটা হচ্ছে র‍্যাপিড বুক। তোমরা সবাই আমাদের কাছে জানতে চাও, স্যার আমাদের এসএসসি পরীক্ষা তো সামনে, আমাদেরকে একটা সাজেশন দেন, একটা সাজেশনমূলক কিছু বলেন বা সাজেশন কি কি আমরা ফলো করব, কোন বিষয়গুলো পড়বো। আর সেটার জন্য আমরা এবারে তোমাদের জন্য আয়োজন করেছি র‍্যাপিড বুকে। এই বুকে তোমার একটা পূর্ণাঙ্গ প্রিপারেশনের জন্য কি কি বিষয় পড়তে হবে, জ্ঞানমূলক অনুধাবন সিকিউর জন্য এবং এমসিকিউর জন্য সবকিছু পূর্ণাঙ্গ একটা সলিউশন তোমরা পাবা এই র‍্যাপিড বুকের মাধ্যমে। যারা তোমরা এই কোর্সে তোমরা ভর্তি হয়ে গিয়েছে এবং যারা ভর্তি হবে সবার কাছে কুরিয়ারের মাধ্যমে আমরা এই বইটা তোমাদের কাছে সশরীরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আমরা এরপরে দেখি এই কোর্সে আর কি কি আছে। এই কোর্সে রয়েছে এরপরে যেটা সেটা হচ্ছে Study Planner. অর্থাৎ যারা তোমরা যারা একটু পড়াশোনা এলোমেলো ভাবে করো আমার মতো, তো তোমাদের জন্য এই কোর্সে কিন্তু একটা Study Planner থাকবে। যে স্টাডি প্ল্যানারটা তোমরা ইজিলি তোমার প্রিপারেশনটা কেমন হচ্ছে সেটা তোমরা বুঝতে পারো। যেমন ধরো এখানে তোমার প্রতিটা অধ্যায় লেখা আছে, নাম লেখা আছে, সে অধ্যায়ের ভিতরে তুমি টপিক যদি ক্লিয়ার করো তাহলে এখানে তোমার ফিফটি মার্কসের প্রিপারেশন কমপ্লিট হয়ে যাচ্ছে, এটা মনে করবা। দেন তুমি এখানে রাইট চিহ্ন দিবা। তারপর তুমি এমসিকিউ শেষ করলে আরো টেন পার্সেন্ট তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর তুমি সিকিউ শেষ করলে আরো টোয়েন্টি পার্সেন্ট তোমার কমপ্লিট হয়েছে। দেন তুমি যদি এটার উপর একটা পরীক্ষা দাও তোমার আরো টোয়েন্টি মার্কসের প্রিপারেশন কমপ্লিট হয়েছে। তারপর তুমি ওই পরীক্ষায় কত নাম্বার পেয়েছো, এই পরীক্ষাগুলো কিন্তু আমরা নিব অধ্যায়ভিত্তিক এই কোর্সে। তো কত নাম্বার পেয়েছো সেই নাম্বারটা তুমি পাশে লিখে রাখবা এবং সবশেষে তুমি দেখতে পাচ্ছ তোমার এই সাবজেক্টগুলোর মধ্যে বা এই অধ্যায়গুলোতে মার্কস কম এসেছে, তাহলে তোমাকে সেই বিষয়গুলোতে জোর দিতে হবে। তো এটা হচ্ছে স্টাডি প্ল্যানারের মূল লক্ষ্য, যে আমরা দেখাবো তোমাদেরকে তোমরা কিভাবে গোছানো ওয়েতে একটা এসএসসির জন্য ভালো একশো একশো প্রিপারেশন নিবা। তো চলো এরপর আমরা কি দেখি, সেটা হচ্ছে আমাদের ওএমআর শিট থাকবে। অর্থাৎ তোমরা অনেকে দেখা যায় যে পরীক্ষার সময় একটু মাথা ঠান্ডা রাখতে না পারার কারণে ওএমআর শিটে রোল নাম্বার লিখতে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে বা আনসার করতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলো। সেই বিষয়টা যাতে না হয় সেজন্য আমরা তোমাদের জন্য ওএমআর শিটের ব্যবস্থা করেছি, যেগুলো তোমাদের র্যাপিড বুকের সাথে আমরা দিয়ে দিব। সেখানে তোমরা প্র্যাকটিস করতে পারবা বাসায় বসে, যেগুলো আমরা এক্সাম দিব সেগুলো তোমরা এই ওএমআর শিটে আনসার লিখে করতে পারবা। তো এরপর রয়েছে আমাদের এই ব্যাচে আর্কাইভ ক্লাস, অর্থাৎ তোমরা যারা এখন টেস্ট পরীক্ষার জন্য তোমরা জানো যে তোমাদের অনেক কলেজে টেস্ট পরীক্ষা হয়ে যাচ্ছে, তো আমরা তোমাদের জন্য এই ব্যাচে যারা এখনই ভর্তি হয়ে যাচ্ছ তোমাদের জন্য আর্কাইভ ক্লাস লিখে দিয়েছি, অর্থাৎ যে ক্লাসগুলো দেখে তোমরা এই টেস্ট পরীক্ষার জন্য প্রিপেয়ার হতে পারবা বা টেস্ট পরীক্ষা তোমরা ভালো করে দিতে পারবা এই আর্কাইভ ক্লাস বা ভিডিও রেকর্ডেড ক্লাসগুলো দেখে। এরপরে আছে আমাদের এই ব্যাচের লাইভ ক্লাস, অর্থাৎ এই ব্যাচে আমরা টোটাল কয়টা লাইভ ক্লাস নিব? আমরা টোটাল এই ব্যাচে প্রায় দুইশো দশটারও অধিক লাইভ ক্লাস নিব। এগুলো প্রত্যেকটা এক ঘন্টা করে লাইভ ক্লাস হবে এবং প্রতিদিন দুই ঘন্টা করে আমরা ক্লাস নিব। পাশাপাশি অধ্যায় শেষ হলে অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট হবে এবং সবগুলো অধ্যায় শেষ হলে বা সবকিছু শেষ হলে আমাদের ফাইনাল মডেল টেস্ট হবে, যেখানে পুরো এসএসসি পরীক্ষার আদলে এসএসসি পরীক্ষার কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা নিব একটা স্পেশাল ফাইনাল মডেল টেস্ট, যেখানে সিকিউ এমসিকিউ সবকিছু থাকবে। সো এরপর আর কি আছে দেখা যাক। এরপর হচ্ছে আরেকটা গিফট, সেটা হচ্ছে এটা সব আমরা কোনো সময় করি নাই, পড়ালেখার পর থেকে প্রথমবার মতো আমরা আয়োজন করেছি, সেটা হচ্ছে প্রথম একশো জনের জন্য আমরা আয়োজন করেছি যে পড়ালেখার পক্ষ থেকে একটা আকর্ষণীয় টি শার্ট। এই টি শার্টটা তোমরা যারা প্রথম এই ব্যাচে ভর্তি হয়েছ, অলরেডি আমাদের কিন্তু আর মনে হয় দুই একজন বাকি আছে একশো জন হইতে, সো যারা যারা এখনই এখনই ভর্তি হয়ে যাবে তোমরা হয়তো পেতেও পারো, ঠিক আছে, একশো জনের মধ্যে থাকলে আর কি। তো টি শার্টটা তোমরা পেয়ে যাবে একশো জনের মধ্যে থাকলে। এটা একটা এক্সট্রা বেনিফিট বা এক্সট্রা তোমাদের জন্য একটা উৎসাহমূলক আমাদের পক্ষ থেকে গিফট। এরপর ফাইনাল মডেল টেস্টটা বলে ফেললাম যে তোমাদের যারা আমাদের একশো নম্বরের ফাইনাল মডেল টেস্টে যারা ভালো করবে তোমাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে।
আকর্ষণীয় পুরস্কার।
এটা হইতে পারে মোবাইল ফোন, ল্যাপটপ বা হইতে পারে ট্যাব, এই ধরনের কিন্তু গিফট থাকবে। তো আমরা দেখি এরপরে যে আর কি আছে এই ব্যাচে। এছাড়াও থাকবে, এখানে প্রত্যেকটা বিষয় লেখা আছে যে কি কি থাকবে, তোমরা একটু দেখে নিও। মোটামুটি যেগুলো মেইন জিনিস সেগুলো আমি বলে দিয়েছি। চলে যাওয়া যাক এখন আমাদের এই ব্যাচের টিচার্স প্যানেল সম্পর্কে, যে এই ব্যাচে টিচার্স হিসেবে কারা কারা থাকবেন সেটা নিয়ে কথা বলবো তোমাদের রাসেল স্যার।
এই ব্যাচে আমাদের যে ইংলিশ, বাংলা এবং আইসিটির যে টিচার প্যানেল আছে, আমাদের অভিজ্ঞ আনোয়ারুল কবির এবং শাহিনুল ইসলাম এবং হচ্ছে আমাদের নাজিম স্যার, এবং ইংলিশ বাংলা আইসিটির মধ্যে আর ইংলিশে রয়েছেন আমাদের বাহাদুর আলম স্যার এবং আমাদের আব্দুল্লাহ আল মনসুর স্যার, এবং এর বাইরেও কিন্তু আমাদের বিশেষ করে আমাদের এহসান স্যার রয়েছেন। এবং এরপরে আমাদের আরো যারা টিচার প্যানেল রয়েছেন, বিজনেস স্টাডিজে আমাদের ইবনে আরমান স্যার, ফাইন্যান্স, ব্যাংকিং এবং বিমা বিষয়ে, এরপরে আমাদের রিমন স্যার রয়েছেন হিসাব বিজ্ঞান বিষয়ে, এবং এর বাইরে আমাদের সুজয় স্যার রয়েছেন, উনি ব্যবস্থাপনা বিষয়গুলো দেখাশোনা করবেন। এরপরে আমাদের যে মানবিক বিভাগের যে টিচার প্যানেল রয়েছে, তোমাদের পৌরনীতি এবং সমাজবিজ্ঞানের বিষয়ে আমি থাকছি, এবং আমাদের আনোয়ার স্যার থাকছেন অর্থনীতি বিষয়ে, এরপরে মোহাম্মদ ইয়াসিন স্যার থাকছেন আমাদের ইতিহাস এবং ইসলামের ইতিহাস বিষয়ে, এবং সেই সাথে আমাদের সজীব স্যার আছেন ভুগোল বিষয়ে, এবং রাশেদুজ্জামান মনা স্যার রয়েছেন যুক্তিবিদ্যা বিষয়ে। তো সামগ্রিকভাবে আমাদের টিচার প্যানেল এবং আমাদের যে বিষয়গুলো সেগুলো তোমাদেরকে জানানো হয়েছে। আমাদের ক্লাস শুরু হবে আগামী ফেব্রুয়ারির এক তারিখ থেকে, অর্থাৎ তোমাদের অনেকেরই টেস্ট পরীক্ষা চলছে এবং সামনে চলবে, এবং সামগ্রিকভাবে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরপরই এক তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হবে। তোমাদের পরীক্ষার মাঝখানে আমরা তোমাদের ডিস্টার্ব করতে চাই না, যার কারণে আমাদের ক্লাসগুলো ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হবে। তো এখনই তোমরা যুক্ত হয়ে যাও আমাদের পড়ালেখার র্যাপিড ব্যাচ কোর্সে। দেখা হবে ক্লাসে, ভালো থেকো সবাই।
স্যার কোর্স ফি বলবেন না? কোর্স ফি স্যার কেমনে ভর্তি হবে কোর্সে?
ও
আচ্ছা, তো আমরা যদি কোর্স ফিটা যদি একটু বলি যে এই কোর্সে তোমাদের কোর্স ফিটা আসলে কত?
হ্যাঁ।
আমাদের কোর্স ফি নির্ধারণ করা হয়েছে এই কোর্সে একুশশো নিরানব্বই টাকা। তবে যারা যারা তোমরা হচ্ছে আমাদের আগের স্টুডেন্ট আছো বা তোমরা যারা আমাদের পরিচিত, তোমাদের জন্য এই কোর্সটা আমরা কমিয়ে আঠারোশো নিরানব্বই টাকা রেখেছি। আরেকটা বিষয়, যারা তোমরা প্রি বুকিং করেছো তোমাদের জন্য দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির দশ তারিখ পর্যন্ত তোমাদের জন্য ছিল সেই কোর্সটা ষোলোশো নিরানব্বই টাকা। তবে যারা প্রি বুকিং করেছো তাদের জন্য, যারা প্রি বুকিং করো নাই তোমরা এখন ভর্তি হতে পারবা আঠাশশো নিরানব্বই টাকা দিয়ে সব বিষয়ের একটা পূর্ণাঙ্গ সলিউশন, বা তুমি বলতে পারো যে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু আবার পড়াবো, একদম ধরে ধরে পড়াবো, এরপর অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট নিব, ফাইনাল মডেল টেস্ট নিব, সবকিছু ইনক্লুডেড থাকবে এই একটা কোর্সের মাধ্যমে, যেখানে তুমি সব বিষয় মানবিকের মোটামুটি বলতে গেলে সব বিষয় চলে আসতেছে মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। প্রি বুকিং করলে তো তুমি আরো ডিসকাউন্ট পাচ্ছ, ষোলোশো নিরানব্বই টাকাতে ভর্তি হতে পারছো। তো এখনই ভর্তি হয়ে যাও। আর ভর্তি হওয়ার প্রসেসটা একটু বলে দিই। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে তোমরা এখানে আহ ভর্তি প্রক্রিয়া হচ্ছে এখানে যে নাম্বার দেওয়া আছে লাস্টে সিক্সটি, এই দুটো নাম্বারে তোমরা বিকাশ এবং নগদ থেকে সেন্ড মানি করতে পারবা। সেন্ড মানি করে তোমরা হচ্ছে আমাদের পড়ালেখা পেজে অথবা এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিয়ে তোমার বিকাশের লাস্ট ডিজিট বললে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করলে তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সবার সাথে র্যাপিড ব্যাচের পেইড ক্লাসে। ফেব্রুয়ারি এক তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো যারা এখনো ভর্তি হওয়া নেই, ভর্তি হবে হবে চিন্তা করছো, দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ তোমাদের টেস্ট পরীক্ষার জন্য আলকাইভ ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে সবার সাথে, আসসালামু আলাইকুম।